কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন খোদার বিধান। সুপ্রিয় ভিউয়ার্স, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন বাংলার মাঠ কিন্তু আবারও সবুজে ভরে গেছে। ভুট্টার জমি, ভুট্টা রোপণে প্রায় 1-1.5 মাস হয়ে গেছে। এখন সার দিয়ে ভুট্টার যে মাঝে যে কেলগুলো আছে সেগুলো বেঁধে দিতে হবে এবং পানি প্রথম সেচ দিতে হবে। তারপরে কিন্তু ভুট্টা বাড়া শুরু করবে আরও দ্রুততার হারে। তো আমি আজকে একটা জমিতে ভুট্টার কেলের মাঝখান দিয়ে লাঙ্গল টেনে দিয়েছিলাম, সেই জমিটার সমান করে দিব। এই তো আমার গাড়ি রয়েছে একটা, আমরা বলি এটা হচ্ছে হাত ছাউনি, অর্থাৎ অনেকে বলে হাত ন্যাংলা, মানে হাত দিয়ে এটা টানলে সমান হয়ে যায় দাগগুলা। দেখতে পাচ্ছেন চতুর্দিকে ভুট্টা, খুব সুন্দর আল্লাহর রহমতে। এদিকটায় কিন্তু ভুট্টাটা একটু কিছুটা একটু বড় হয়েছে, আর এদিকটায় কিছুটা ছোট। অনেকে সাথী ফসল হিসেবে আলু লাগাইছে। তো যাচ্ছি বাড়ি থেকে প্রায় অনেকটা দূরে বলা চলে। এই তো ওই যে বাড়িটার পরে আমার বাড়ি, আর সামনে ওই যে গাছগুলোর পরে যে জমি, সেটাতে যাচ্ছি। আপনারা অনেকদিন থেকে আমার ভিডিও পান না, আসলে এই ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার কারণে। আপনারা আমার চ্যানেলে সবাই ভুট্টার চাষের ভিডিও দেখতে খুব পছন্দ করেন, আমি জানি। তো শুরু থেকে আসলে ভিডিও দেওয়া হয় নাই। গতবার আমি ভুট্টা রোপণের ভিডিও দিয়েছিলাম, ভুট্টা কিছু ভিডিও দিয়েছিলাম, তার আগের বারও দিয়েছিলাম, এবারও দিচ্ছি। কারো যদি কোনো জানার থাকে ভুট্টা গাছ, ভুট্টা চাষ সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আর এরকম মাঠ, ফসল ভরা মাঠ দেখতে কিন্তু খুবই ভালো লাগে, প্রাকৃতিক দৃশ্য। আপনারা জানেন জানুয়ারি মাস চলছে, কনকনে শীত, ঠান্ডা উত্তরবঙ্গ, লালমনিরহাট জেলা, তিস্তা নদী, তিস্তা ব্যারেজ এলাকা, ডালিয়া তিস্তা ব্যারেজ এলাকায় কিন্তু আমার বাসা, আপনারা জানেন। আমি বলেছিলামও যে ওই গ্রামটার পরেই কিন্তু তিস্তা নদী। নদী কিন্তু এক পর্যায়ে আমি যেখান দিয়ে হাঁটতেছি এদিকেই ছিল। কালক্রমে ভূমিকম্প এবং বন্যার কারণে দক্ষিণ দিকে সরে গিয়ে এখন ওই দিক দিয়ে প্রবাহিত হয়। তো খুবই কনকনে শীত ছিল। এ মাসের 15 তারিখের মধ্যে আবহাওয়া বিভাগ জানিয়েছে যে তাপমাত্রা কিন্তু 4 ডিগ্রিতে নামবে। আসলেই দিনের বেলায় সুন্দর রৌদ্র উজ্জ্বল পরিবেশ, রাতের বেলায় শীত। আবহাওয়া অফিসও জানাইছে যে এই যে 4 ডিগ্রিতে নামবে, এই শীতটা অবশ্য রাতের বেলায় হবে, মানুষ ওই জন্য বুঝতে পারবে না তেমনটা। তো দিনের বেলা রোদ থাকবে আলহামদুলিল্লাহ। আসলে দিনের বেলায় শীতের তীব্রতাটা বাড়লে অথবা শৈত্যপ্রবাহ যদি চলমান থাকে তাহলে খুবই কষ্ট হয়ে যায়। মানুষ যেমন তেমন মানুষ তো শীত নিবারণের পোশাক আছে, কিন্তু গরিব মানুষদেরও কম আছে। পাশাপাশি গরু, ছাগল, হাঁস মুরগি, এক কথায় গবাদি পশু এবং বন্য যে পশু পাখিগুলো আছে তাদের খুব কষ্ট হয়ে যায়। রাতের বেলা যদি থাকে তারপরেও তাদের কষ্ট হয় বনের প্রাণীদের। তারপরে আবহাওয়াটা যদি দিনের বেলা যদি ভালো থাকে তো আবার সেটা মানিয়ে নেওয়া যায়, কিন্তু টানা যদি চলে তখন কিন্তু শীত টানা চললে কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তো আপনাদেরকে দেখাচ্ছি আর আমি আগাচ্ছি, কথা বলতেছি, দেখতে থাকুন। এই যে আমার একটা জমিতে চলে আসলাম, আর এখানে কিন্তু সরকারি যে বিএডিসির সেচ প্রকল্প আমার জমিতেই পড়েছে আলহামদুলিল্লাহ। পানি দিতে কোনো সমস্যা হয় না। এই জমিটার ভুট্টাটা একটু খারাপ দেখা যাচ্ছে, গরুটা তেমন একটা হয় নাই, হয়তো মাটিটা একটু শুকনা, রস কম। এটা তো সার দিয়ে পানি দিলেই আল্লাহর রহমতে হয়ে যাবে। আর আমার জমিতে যেহেতু ডিপ, এটা হচ্ছে এই দ্বীপের লাস্ট একদম। এই যে ওইদিকে দেখতে পাচ্ছেন আরও কয়েকটা আছে, কিন্তু এদিকে আর নাই, কারণ আমার জমিতে আল্লাহর রহমতে এটা এসে শেষ হয়েছে। তো এই পাইপ দিয়ে হচ্ছে পানি দেওয়া হয়, আর এইখান দিয়ে যে অতিরিক্ত বাতাসটা থাকে সেটা কিন্তু বের হয়ে আসে। তো আমি সামনে এই জমিটা আমি লাঙ্গল টেনে দিয়েছিলাম মাঝখান দিয়ে, পরে হাত সামনে দিয়ে এটা সমান করে দিয়েছি। সামনে যে আরেকটা জমি আছে সেটা একটা বাকি আছে প্রায় আধা দোন বলি আমরা, আধ দোন বা দোন বলি, আধা বিঘা জমি, সেটাতে আমি যাচ্ছি এখন। তো সেইটা টেনে সমান করে দিলেই আমার কাজটা শেষ হবে, ঘন্টাখানেক সময় লাগতে পারে। তো আপনারা আমার সাথে থাকুন, মতামত জানাবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন গ্রামীণ দৃশ্যর। আর ভুট্টা চাষ সম্পর্কে জানতে চাইলে আমাকে অবশ্যই আপনারা জিজ্ঞাসাবাদ করবেন। আজকে চলে আসলাম দুপুর সময়ে, গোসল করার আগে এই কাজটুকু শেষ করে আমি গোসল করবো। এখন যেটাতে আমি চলে আসলাম, এই যে গাছগুলো সারি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে এক সময় নদী ছিল, এটা নদীর পাড় ছিল এই গাছের সারিগুলা। তো নদী ছিল, কালক্রমে বললামই তো। আবার সামনে ওই যে দেখা যাচ্ছে ওইটা নদীর আর একটা পাড় ছিল আর কি। তো কালক্রমে <clears throat> কিন্তু নদী দক্ষিণ দিকে ধাবিত হয়ে ওদিক দিয়ে প্রবাহিত হয়। এই তো আমার আরেকটা জমিতে চলে আসছি। এই যে এইটা জমির ভুট্টা অনেকটা বড় হয়ে গেছে, কেলো বাঁধা হয়ে গেছে, পানি দেওয়ার সময় হয়ে গেছে অলরেডি। আর <clears throat> এইদিকে যেটা হচ্ছে এই যে আমার জমিটা অলরেডি কিন্তু সুন্দর, আল্লাহ তাআলার রহমতে সুন্দর ভুট্টা হয়েছে। এবার আমি কিন্তু ভুট্টা লাগিয়েছি, আপনারা জিজ্ঞাসা করতে পারেন কি পাইওনিয়ার কোম্পানি, বাংলাদেশে যেটা সবচেয়ে ভালো ভুট্টা বীজ যারা আমদানি করে পাইওনিয়ার, অর্থাৎ বাংলাদেশের পেট্রোকম, ইন্ডিয়ার হচ্ছে পাইওনিয়ার কোম্পানির। আমি অনেকে 3355 পরিচিত সবাই, এটা কিন্তু তার চেয়ে আপডেট জাত 2 বছর থেকে, গতবার লাগিয়েছিল অনেকে, তার আগের বার ট্রায়াল হয়েছে। তো এটা হচ্ছে 3319। আমার ভুট্টা জাতটা হচ্ছে 3319। আমি প্রায় 5 জন জমিতে আমি এই ভুট্টাটা লাগাইছি আল্লাহর রহমতে। আর দুই দিন জায়গাতে আমি অন্য ভুট্টা লাগাইছি দুই জাতের, তো দেখি কোনটা কীরকম হয়। আর এটা কিন্তু বীজের দাম অনেকটা বেশি, বেশি বলতে এটা প্রায় 1000 টাকার উপরে, 1050, 1100 টাকা এরকম কেজি। আর ওগুলা কিন্তু 550, 600 এরকম কেজি। তো প্রায় অর্ধেক দাম কম বেশি। এটা অঙ্কুরোদ্গম ক্ষমতা খুব ভালো, গাছগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর টলটলে। আর আমি দূরত্বটাও বেশ বজায় রেখেছি সুন্দর, 9 ইঞ্চি 10 ইঞ্চি। তো এই যে আরেকটা ডিপ কল আমার জমিতেই কিন্তু এটা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে পানি নেওয়ার সুবিধা হয়। তো আমার ভুট্টা কাটা 2-3 দিন পরে তো আমরা মাজরা পোকার স্প্রে করেছিলাম, আল্লাহ মাজরা হয় নাই, কিন্তু এই ভুট্টাটা গ্রোথ বেশি হওয়ার কারণে এটাতে কিছু পোকা আসছিল, সেটা হচ্ছে পাতা মধ্যে খেয়ে খেয়ে যে পায়খানা করে পোকাগুলা, ডোরা বলে সম্ভবত। তো এই জন্য আমি কিন্তু স্কোয়ার কোম্পানির একটা ওষুধ দিয়েছিলাম, লিভা। লিভাটা হচ্ছে এমামেকটিন বেনজয়েট, এই যে স্কোয়ারের মনোগ্রাম। তো এটা আমি দিয়েছিলাম প্রায় 10 গ্রামের একটি প্যাকেট, 10 শতকে দেওয়া যায় সুন্দর। তো আমি এটা কিন্তু প্রয়োগ করেছিলাম, আল্লাহ আমাদের সেই পোকাগুলো নাই। আমি দেখাই, এই যে পোকাগুলো দেখছেন, এই যে দেখা যাচ্ছে পোকাটা, এই যে পোকাটা, এই পোকাগুলো ছোটো থেকে আবার বড় হয়। যে একটা, এটা মারা গেছে সম্ভবত তখনই, হ্যাঁ ওষুধ দেওয়ার পরে মারা গেছে, এটা জীবিত নাই। তো এরকম কিছু পোকা ছিল, ইনশাল্লাহ মরে গেছে, আর নাই, যতটা ভালো পোকা ছিল মরে গেছে। তারপর থেকে গাছগুলো কিন্তু ভালো আছে আল্লাহর রহমতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আর সকলে আমার জন্য দোয়া করবেন, আমার কৃষিকাজ যেন ভালো মতো সম্পন্ন করতে পারি। আমিও দোয়া করি, আপনারা ভালো চলেন। তো সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।